ক্রিকেটার নাসির হোসেনের বিরুদ্ধে দুইটি সেকশনে চার্জ আছে, অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক রাখা নিয়ে, সেগুলিতে ৫ বছর করে এবং আরেকটাতে ৩ বছরের শাস্তি।
ইনশাআল্লাহ ন্যায় এবং সুষ্ঠু বিচার হোক এটার।
রাকিব হাসানের সাথে তামিমা সুলতানার সবসময়ই স্বামী স্ত্রী সম্পর্ক বজায় ছিল। ক্রিকেটার নাসির হোসেনের সাথে উনি একটি অবৈধ সম্পর্ক গড়ে তুলেছেন। সবচেয়ে বেশি এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একমাত্র কন্যা তুবা। রাকিব হাসানের সাথে তামিমা সুলতানার সবসময়ই স্বামী স্ত্রী সম্পর্ক বজায় ছিল। শুধুমাত্র ক্রিকেটার নাসির হোসেনের সাথে উনি একটি অবৈধ সম্পর্ক গড়ে তুলেছেন এবং তাকে বিয়ে করেছেন হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়েই, যার ফলে বাংলাদেশের আইন অনুযায়ী এবং ইসলামী শরিয়া আইন অনুযায়ী একজন নারী যদি ডিভোর্স না দিয়ে অথবা তার হাজব্যান্ড যদি মারা না যান তাহলে তিনি আরেকটি বিবাহ করতে পারেন না। যেহেতু তিনি সঠিকভাবে ডিভোর্স দেননি, অতএব তিনি এই যে সম্পর্কটা, অর্থাৎ ওনার পরবর্তী বিবাহটা, সেই বিবাহটা আসলে অবৈধ বিবাহ এবং তিনি এই সম্পর্কটা রেখেছেন। এক্ষেত্রে তিনি আসলে সবার সাথেই প্রতারণা করেছেন। সবচেয়ে বেশি এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একমাত্র কন্যা তুবা, যে এখনও মানসিকভাবে বিপর্যয়ের মধ্যে আছে তার মায়ের এই ঘটনায়, এবং তার সাথে তার মায়ের কোনো যোগাযোগ এখন পর্যন্ত নেই। আইনে আছে যদি একজন নারী ডিভোর্স না দিয়ে আরেকজনকে বিয়ে করেন সেই ক্ষেত্রে ৭ বছর পর্যন্ত সাজা হতে পারে। উপরন্ত উনি এই ডিভোর্সের ঘটনাটা দেখাতে গিয়ে যেই জাল জালিয়াতি করেছেন, অর্থাৎ ৪৬৮ এবং ৪৭১ ধারায় যে অপরাধগুলো করেছেন বাংলাদেশে ডাক রসিদ, বাংলাদেশের সরকারের পোস্টাল রিসিট নিয়ে, সেগুলোতেও ওনার ৭ বছরের সাজা হতে পারে। মামলা প্রমাণিত হলে তাদের ৭ বছর করে সাজা হতে পারে, সেটা একসাথে হতে পারে, কনকারেন্টলি আর কনজিকিউটিভ, একের পর এক। এটা আসলে আদালত নির্ধারণ করবে যে কত বছর কিভাবে কি হবে। আর ক্রিকেটার নাসির হোসেনের বিরুদ্ধে দুইটি সেকশনে চার্জ আছে, ৪৯৭ ধারা এবং ৪৯৮ ধারা। এই সেকশনগুলো মূলত ব্যভিচার এবং অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক রাখা নিয়ে, সেগুলিতে ৫ বছর করে এবং আরেকটাতে ৩ বছরের শাস্তির কথা বিধান রয়েছে।
আমি প্রত্যাশা করি যে ইনশাআল্লাহ ন্যায় এবং সুষ্ঠু বিচার হোক এটার।
তামিমা সুলতানা ২০১৬ সালে ডিভোর্স দিয়েছে বলে দাবি করেন এবং তার ডকুমেন্ট তৈরি করেন, কিন্তু ২০১৭, ১৮, ১৯, ২০ সবসময়ই তিনি স্বামী স্ত্রী সম্পর্ক বজায় রেখেছেন। ওনারা যে বাসায় ভাড়া থাকতেন সেই বাসার বাড়িওয়ালা এসে সাক্ষী দিয়েছেন যে ওনারা একসাথে ভাড়া থাকতেন, এবং চেয়ারম্যান এসে সাক্ষী দিয়েছেন যে চেয়ারম্যানের, যেহেতু আপনারা জানেন আইনের নিয়ম হচ্ছে একটা কপি যাকে ডিভোর্স দিবে তাকে দিবে, অর্থাৎ হাজব্যান্ডকে দেওয়ার কথা, এবং আরেকটা কপি চেয়ারম্যান বরাবরে পাঠানোর কথা। চেয়ারম্যান এসে সাক্ষী দেন যে ওনারাও কোনো ধরনের ডিভোর্সের নোটিশ পাননি এবং সেই রেজিস্টারকে আদালতে অন্তর্ভুক্ত করেন। এবং এই যে ডাক বিভাগের ডাক জালিয়াতি রসিদগুলো জালিয়াতি করে, সেই বিষয়ে ডাক বিভাগের ডেপুটি পোস্টমাস্টার জেনারেল এসে আদালতে সাক্ষী দেন যে ওই পোস্টাল রিসিটগুলো ডাক বিভাগের না, সেখান থেকে কোনো ধরনের ইস্যু করা হয়নি। এবং শুধু তাই না, তিনি রাকিব হাসানের সাথে হোটেল লা মেরিডিয়ান হোটেলে স্বামী স্ত্রী হিসেবে ছিলেন এবং হোটেল লা মেরিডিয়ান হোটেলের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মকবুল কাদের তিনি এসেও আদালতে সাক্ষী দিয়েছেন।
সর্বশেষ সাক্ষী অর্থাৎ ১০ নম্বর সাক্ষী হিসেবে পিবিআই কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, তিনি তদন্তে কী পেয়েছেন সেটা আদালতে উপস্থাপন করেন এবং আদালতে সেই আলামতগুলো উপস্থাপন করেন এবং সেগুলো এক্সিবিট হিসেবে অর্থাৎ আদালতে সেগুলো এভিডেন্স হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। আজকে এই মামলার সর্বশেষ সাক্ষীর সাক্ষ্য অনেক দিন ধরে চলমান ছিল, আজকে সেটা জেরা কমপ্লিট হয়েছে, অর্থাৎ আমাদের পক্ষ থেকে ১০ জন সাক্ষীর সাক্ষ্য সমাপ্ত হয়েছে। আদালত আগামী ২৮/৪/২০২৫ আসামি পক্ষকে এক্সামিন করার জন্য দিন নির্ধারণ করেন।